আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে আপনারা কীভাবে একটা ভিডিও পোস্ট করবেন, কীভাবে আপনার ডিসক্রিপশন বক্সটা লিখবেন, টাইটেল লিখবেন, seo করবেন, এই সকল বিষয় নিয়ে আপনাদের একটা ভিডিও আমি করেছিলাম এবং আপনারা কীভাবে একটা ভিডিও ভাইরাল করবেন সে বিষয়ে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু ডিসক্রিপশন বক্সে আপনারা কিওয়ার্ডগুলো কীভাবে সেট করবেন, অর্থাৎ কীভাবে আপনারা এটা রিসার্চ করবেন, সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের ভিডিও সম্পর্কে অর্থাৎ কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। দেখুন, আমি এখানে ভিডিওটা পোস্ট করলাম। এখন ভিডিওটা পোস্ট করে আমি চলে যাব ভিডআইকিউতে, আর এখান থেকেই আমার কিওয়ার্ডটা রিসার্চ করতে হবে। আমার ভিডিওটি এখানে পোস্ট হচ্ছে, যার কারণে আমরা একটু ওয়েট করছি। দেখুন, এখানে আমরা একটু করি, রিফ্রেশ করলাম, এখনও পেন্ডিংয়ে আছে। ওকে, আমরা এই অবস্থাও চলে যেতে পারবো। তার আগে আমরা এখান থেকে পেন্সিল বাটনে ক্লিক করে এখান থেকে আমরা ডিসক্রিপশন বক্সে একটু ট্যাগগুলো আমরা সাজাই নিই, যে হ্যাশট্যাগুলো আছে, যেটা কপি করে এখানে আমরা পেস্ট করে দেব। এখন এখান থেকে আমরা সিরিয়াল ওয়াইজ, এটা আপনাদের আগে আমি দেখিয়েছিলাম আপনারা কীভাবে সিরিয়াল ওয়াইজ হ্যাশট্যাগুলো সাজাবেন। আমি এখানে হ্যাশট্যাগুলো সাজাচ্ছি। ওকে, আমার হ্যাশট্যাগুলো সাজানো হয়ে গেছে। যেহেতু আমার টাইটেল এখানে দুইটা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে একটা কেটে নিব। তার আগে আমি একটু হ্যাশট্যাগটা আর একটা দিয়ে অ্যাড করি। ওকে, এখান থেকে শর্ট ভিডিও বা শর্টস এটা নেওয়া যায়। তার পরবর্তীতে আবার ইসলামিক শর্ট ভিডিও যেটা আছে এটা নিব আমরা। ওকে, তারপরে এখানে দেখুন সবসময় কথা বলা উচিত না, এটা আমরা এখান থেকে কাট করব। কাট করে এটা আমরা নিচের দিকে নিয়ে যাব। ওকে, এখন আমরা এটা নিচে সাজিয়ে দিলাম। এখন এখানে এটাকে আমরা দুটো যে পেলাম, এ দুটোকেই আমরা ট্যাগ হিসেবেও ব্যবহার করব। এখানে ট্যাগে আমরা এখানে কপি পেস্ট করে দিই। এখানে আমরা যখন এটা পেস্ট করে দিব তখন এটা আমাদের একটা ট্যাগ হয়ে গেল। আর দ্বিতীয় যেটা ছিল এটা আমরা এখন হাতে লিখি, চুপ থাকার অভ্যাস করেন। ওকে, এটা আমরা এখন এখানে প্লেলিস্টটা আমরা যেহেতু শর্ট ভিডিও, এটা শর্টে নিয়ে আমরা এটা সেভ করে দিব। এখান থেকে সেভ করা হয়ে গেলে আমরা চলে যাব ভিডআইকিউতে, আর ভিডআইকিউ থেকেই আমাদের মূল কাজটা করতে হবে। এখন আমরা এখানে দেখুন আমাদের 2 মিনিট 0 ভিউস আছে। এখন আমরা ভিডআইকিউতে গিয়ে আমরা কিওয়ার্ডটা রিসার্চ করব। অপটিমাইজে যাব আমরা, সে আগের নিয়মই ডিটেলসে যাব। ডিটেলসে গিয়ে এখানে যে লাগছিলাম আমরা দেখুন এখানে দুটো আমরা ট্যাগ বসিয়েছিলাম। এখন এখান থেকে আমরা কিছু রিকমেন্ডেড ট্যাগ নিব, আর রিকমেন্ডেড ট্যাগ থেকেই আমরা আমাদের যেগুলোর স্কোর বেশি থাকবে সেগুলোর উপর থেকে কিছু কিওয়ার্ড নিব এবং আমরা নিজেরাও কিছু কিওয়ার্ড করব। আর সেটা কিভাবে আমি করব সেটা লাস্টে আপনারা দেখতে পারবেন। সো দেখতে থাকেন ভিডিওটা। ওকে, এটা আমরা একটু ভুল হয়ে গেছে, ইমলাম লিখে ফেলেছি, এটা কেটে আমি এখানে ইসলাম লিখব, যেহেতু এটা ইসলামিক রিলেটেড, ওটা আমি কেটে দিই। ওকে, এখন এখান থেকে আমি আরও কিছু কিওয়ার্ড নিজের মতো করে লিখি এখানে।
আপনি এরকমভাবে লিখে নিজে ট্রাই করবেন আর সাইডে স্কোরটা লেখা আসবে, যেটা 50 আপ থাকবে সেই স্কোর সেটাই আপনারা নিয়ে নেবেন কিওয়ার্ডটা। দেখুন এখানে আমি কিওয়ার্ডগুলো লিখছি, কিন্তু সেটা অবশ্যই আপনাদের ভিডিও রিলেটেড হতে হবে। যদি ভিডিও রিলেটেড না হয় তাহলে ওই কিওয়ার্ডগুলো নিয়ে কোনো লাভ নেই। যদি আপনি উল্টোপাল্টা কিওয়ার্ড রিসার্চ করেন বা এখানে উল্টোপাল্টা কিওয়ার্ডগুলো দেন আপনার ভিডিও রিলেটেড না হলে, তাহলে কিন্তু আপনার চ্যানেল ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য সবসময় কিওয়ার্ডগুলো ভিডিও রিলেটেড নিতে হবে। আমি এখানে দেখুন যে ভিডিও রিলেটেড আমি কিওয়ার্ডগুলো নিচ্ছি, এখানে নিজের মতো করে কিছু কিওয়ার্ড দিলাম। এখানে আরও একটা দেওয়া যায়, এখানে ইসলাম শিক্ষা। ওকে, দেখুন এখানে আমি এটাকে পাবলিশ চেঞ্জ টু you দিয়ে দিই। এখন এটা চেঞ্জ করার পরে আমার এখানে আরও রিকমেন্ডেড কি দেখি আসে, সেখান থেকে আমার এখানে আরও নিতে হবে। এখানে দেখুন সুন্নাহ অনুসরণ আছে, মুসলিম মূল্যবোধ, এই যে যেগুলো আছে এখান থেকে আমি এগুলো নিই। মুসলিম জীবনটা নেওয়া যায়, যদিও এটা কম, তারপর আমি এটা নিচ্ছি। তার পরবর্তীতে যদি কাটা লাগে আমি কেটে দেবো, সমস্যা নেই। আর দেখুন এখানে seo আমার যে টোটাল স্কোর এটা কিন্তু বাড়ছে। আর লাস্ট পর্যন্তই আপনারা দেখবেন মূল ম্যাজিকটা। আমি এখান থেকে দেখুন এখানে আর নেওয়ার মতো আছে কিনা, নিয়ে আরও দু একটা। ওকে, এখন এখানে একটু লেট হবে, আপনারা এভাবে করে রিকমেন্ডেডে এগুলো আসতে একটু লেট হয়। এখানে সুন্নাহ প্রয়োগ নিলাম, ডিজিটাল কোরআন শিক্ষাটা নিই, আবেগ অনুধাবন নিচ্ছি। ওকে, এখন আবার আমি এটা সেভ করে দিই। এভাবে করে আমি পরপর শুধু নিতে থাকবো, যেগুলোই আসবে আমার সেগুলো এখান থেকে নিতে হবে। আর আপনারাও সেম ক্যাটাগরিতে এভাবে করে আপনারা এখান থেকে নেবেন। ওকে ওকে, এখন দেখুন এখানে আরও কিছু ভালো ভালো কিওয়ার্ড আছে, এগুলো আমি এখন নিব। মৌলিক শিক্ষা। ওকে, আবার আমি এখান থেকে রিসার্চ করে দেখি কিছু নেওয়ার মতো যেগুলো থাকবে আমি সেগুলো এখান থেকে নিচ্ছি। সুন্নাহ প্রশিক্ষণ, আবেগ সচেতনতা, বাংলা ওয়াজটাও নেওয়া যায়। ওকে, আবার সেভ করে দিই।
এটা সেভ করা হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো নিয়েছি, এখন আর এখানে না নেওয়ার মতো দেখি না, তারপর চেষ্টা করে দেখে আর দু একটা নিতে পারি কিনা। যদি আরও দু একটা নেওয়া যায় তাহলে নিয়ে আমরা এরপরে কিওয়ার্ডটা বের করব। এখন 500 ক্যারেক্টার হয়ে গেছে, সেহেতু আমি এখান থেকে আর নিতে পারবো না। সো আমি এখান থেকে ট্যাগের সাইড থেকে এটা আমি কপি করি, কপি করে এখন এখান থেকে একদম উপরে চলে যেয়ে এখানে একটা কমা দিয়ে এখন আমি এটা পেস্ট করে দিই, এখানে এটা পেস্ট করে দিয়ে, আর এখানে যে দুইটা আমি আগেই ট্যাগে বসিয়েছিলাম সে দুটো এখান থেকে ডিলিট করে দিতে হবে। সে দুইটা আমি এখন এখান থেকে ডিলিট করে ওকে, এখন আমি এইখানে আমার মূল কাজটা করতে হবে, আরও কিছু কাজ আছে। দেখুন এখানে এখন আপনি চাইলে এখানে ডাইরেক্ট সেভ করে দিতে পারেন যদি আপনি এখানে আরও কিছু না নিতে চান, কিন্তু আমার এখানে হচ্ছে মূল কাজটা আমি এখন করব, যে কাজটা করলে আমার ভিডিও খুব তাড়াতাড়ি রিচ, এঙ্গেজমেন্ট বা ভিউজ যেটাই বলেন না কেন খুব তাড়াতাড়ি হবে। আর সেটা করার জন্য দেখুন এখানে আমার চেক লিস্টে সব কিছু ঠিক আছে। আপনি এখানে চাইলে লিঙ্ক ইন ডিসক্রিপশনে আপনি একটা লিঙ্ক শেয়ার করে দিতে পারেন, তাহলে এটাও এখানে দেখা যাবে যে এটা রাইট চিহ্ন চলে আসছে। আর আমার ভিডিও তারপরেও দেখুন এখানে মোটামুটি ভালোই মেবি ভিউজ হওয়ার কথা, 9 মিনিটে 9 মিনিটে 51টা হয়ে গেছে দেখছেন। এখন আমি এটাকে যদি রিফ্রেশ করে দুই একটা বাড়তে পারে, দেখুন ঠিক তাই হলো, 53টা, দুইটা বাড়ছে। ওকে, এখন আমি পেন্সিল বাটন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে আমি কিছু চেঞ্জ করব, যার মাধ্যমেই হচ্ছে আমার ভিডিওটা ভাইরালের দিকে যাবে। দেখুন এখানে আমি এখন ডিসক্রিপশনে যাব, ডিসক্রিপশনে গিয়ে এখান থেকে আমি কিছু চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এখানে কমা দিয়ে এখানে আমি কিছু রিলেটেড আমার এই ভিডিও রিলেটেড কিওয়ার্ড লিখবো এখানে, যেগুলো হচ্ছে আমার ভিডিওর জন্য এঙ্গেজমেন্ট বাড়াতে সহায়তা করবে, আর যা থেকে আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং যা থেকে আমার ভিউ আসবে। দেখুন চুপ থাকার উপকারিতা লিখলাম, আবার সব সময় কম কথা বলার উচিত। ওকে, আরও একটা নিই। আপনারাও এভাবে করে যখন আপনারা সব কাজ শেষ হয়ে যাবে তারপর আপনার ডিসক্রিপশন বক্সে গিয়ে এভাবে কিছু চেঞ্জ করে দিবেন, মানে অ্যাড করে দিবেন। ডিসক্রিপশন বক্সে যখন একটু অ্যাড করে দেবেন ভিডিও রিলেটেড আরও দু একটা কথা, ওটা কিন্তু মানুষের মাঝে আরও ছড়াবে। বেশি কথা বলা নিয়ে ইসলাম কি বলে। ওকে, আর একটা যেটা লেখা যাবে সেটাও এখানে লিখে দিই আমি, কথা বলার আদব।
এভাবেই আপনি আপনার ভিডিওতেও চেঞ্জ করবেন, অর্থাৎ কিছু যোগ করে দেবেন ডিসক্রিপশন বক্সে, তারপরে দেখবেন আপনার ভিডিওটা ম্যাজিক। এখন আমি এটা রিফ্রেশ করার সাথে সাথে দেখা যাবে আমার ভিডিও ভিউজ আরও বেড়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।